আমার বিদায়ী শিক্ষকদের উদ্দেশ্যে বলছি যে আমরা বলতে গেলে এখন যেমন মনে হয় কি অভিভাবক, আমাদের জন্য বলার কেউ নেই। প্রিন্সিপালের সাথে যুদ্ধ করবো, নিজে নিজে যুদ্ধ করতে হবে। প্রিন্সিপালকে বোঝাতে হবে আমাদের হয়ে কি বলার কেউ নেই। খেপে গেলেও আমাদেরকেই এটা ম্যানেজ করতে হবে। যেমন ম্যাডাম ছিলেন খুব অবজেকশন, আমাদের মানাতো না, বুঝি না কিভাবে মানাবে, আপনাকে বললাম সমাধান একটা কিন্তু উনি দিয়ে দিতেন। তা আমরা অনেক আমাদের মানে খুব কাছের একজন অভিভাবককে হারিয়েছি, যিনি আমাদের মুশকিল আসান ছিলেন, সবকিছুর সমাধানটা উনি দিতেন। যদি নাও যদি সমাধান নাও হতো, কেন হচ্ছে না ওইটা অন্ততপক্ষে জানাতেন। এরপরে বাসন্তী ম্যাডাম, সেলিনা ম্যাডাম। বাসন্তী ম্যাডামকে অনেক আগে থেকেই চিনি, সেই দুই হাজার এক থেকে। ম্যাডাম কখন আসেন জানি না, যাও চিটাগং মেডিকেল কলেজে যদিও সরাসরি কাজ করি না, সিনিয়র দিদি হিসেবে চিনতাম। এরপরে চিটাগং নার্সিং কলেজে প্রিন্সিপাল হিসেবে অনেকদিন পেয়েছি। এখানে আসার পর মনে করেছিলাম যে অনেকদিন থাকবেন, তাও উনিও পালিয়ে গেলেন। তাও আমাদের সান্ত্বনা হচ্ছে আমরা যেখানে যাব ওনার সান্নিধ্য আমাদের লাগবে, ওনার সহযোগিতা একশো পার্সেন্ট লাগবে। এছাড়া সেলিনা ম্যাডামকেও নিয়ে গেলেন, তাও দেশে প্রতি যেন সুস্থভাবে সামনের দিনগুলো পার করতে পারে সেটা কামনা করছি। এবং সেলিনা ম্যাডাম, বাসন্তী ম্যাডাম যেখানে গেছেন সেখানে থেকে যেন আমাদেরকে সহযোগিতা করেন সে আশা ব্যক্ত করছি। এবার আসি আমার মিডওয়াইফারি স্টুডেন্টদের প্রতি। ওদের উদ্দেশ্যে আসলে নতুন করে বলার কিছু নেই। আসার পরে প্রেম কার সাথে করবে সেটাও বলেছিলাম, কার সাথে প্রেম করতে হবে নতুন করে বলার কিছু নাই। যেমন আমি কিন্তু আমার মেয়েকে বলি কি, আমার একটা চোখ ওর সাথে লাগানো থাকে, ও যদি চুরি করেও কিছু করে আমি বুঝতে পারি। ওদের সাথে কিন্তু আমাদের চোখ লাগানো থাকতো। আউটপাস নেই নেই, না আউটপাস নেই নেই, বন্ধুর সাথে প্রেম করতে রিক্সা করে ঘুরে বেড়াচ্ছে, সামনে আমি। তো ওই দিনগুলো শেষ, কিন্তু এখন কিন্তু সেই ভুলগুলো করার সময় থাকবে না। না, হাসির কথা হলো এটা হাসির জন্য না। যেমন তোমরা এখানে ছিলে, আমাদের একটা রেস্ট্রিকশনে ছিলে, আমরা যার জন্য তোমাদেরকে সিকিউর রাখার জন্য অনেক কিছু আমরা বিধি নিষেধের মধ্যে রাখতাম। এটা কিন্তু তোমাদের কাছে যদি বোঝা হয়ে থাকে, এটা কিন্তু বোঝা না, তোমাদের সিকিউরিটির জন্য শুধু। এখন বলবো তিনটে কাজ করতে হবে আমাদের, যেহেতু তোমরা মিডিয়ায় মা এবং বাচ্চার জীবনের দায়িত্ব তোমাদের, সেজন্য এখান থেকে শেষ করে যাচ্ছে, তোমাদের বেসটা জাস্ট তৈরি করা শুরু করে দিয়েছে। এখন নিজেদেরকে মজবুত করতে হবে, তোমাদের নিজেদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, সেলফ স্টাডি করে যেতেই হবে, কোনোদিন থামাথামি নাই রিটায়ারমেন্টের আগ পর্যন্ত। দুই নম্বর বলবো, সততার সাথে জীবনযাপন করতে হবে, যেখানেই যায় সৎভাবে জীবনযাপন করা, যে কোনো কিছু, যে আমি আমার কাজের ক্ষেত্রে, নিজের প্রাথমিক জীবনের ক্ষেত্রে, সব দিকে। আর বকাবকির কথা যদি বলো, সরি বলবো না, বলার অধিকার আমার ছিল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।